সরস্বতী পুজোর দিন বিদ্যালয় প্রাঙ্গণে বসানো হলো স্বামী বিবেকানন্দের মূর্তি। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের দেউলাতে দেউলা বাপুজী শিক্ষা সদন উচ্চ বিদ্যালয়ের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্যোগে সরস্বতী পুজোর দিন বিদ্যালয় প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে। এদিন স্বামীজির মূর্তি উদ্বোধন করলেন মেদিনীপুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ প্রধান অধ্যক্ষ স্বামী শশধরানন্দ মহারাজ। মঙ্গলবার সন্ধ্যায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে যেমন খুশি সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে সাংস্কৃতিক মঞ্চ থেকে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিশিকান্ত কুইলা জানান, দেবী সরস্বতীর আরাধনায় ব্রতী হয়ে সোমবার সরস্বতী দেবীর পুজো করার পাশাপাশি বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্যোগে বিদ্যালয় প্রাঙ্গণের স্বামী বিবেকানন্দের মূর্তি বসানো হলো। ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বিভিন্ন স্থানাধিকারীদের হাতে তুলে দেওয়া হয়েছে পুরস্কার।
বাগদেবীর আরাধনায় বিদ্যালয়ের তরফ থেকে অনেক কিছু উদ্যোগই চলছে। ক্রীড়া প্রতিযোগিতা তো আগেই হয়ে গেছে, সাংস্কৃতিক প্রতিযোগিতাও হয়েছে। এখন বাগদেবীর আরাধনা গতকাল থেকে শুরু হয়েছে। আরেকটা বিষয় আনন্দের, যেটা আমাদের বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর ছাত্ররা যারা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা বিবেকানন্দের মূর্তি গড়েছে এবং বিবেকানন্দের মূর্তি এখানে স্থাপনের ব্যবস্থা করেছে। গতকাল সেটা শুভ উদ্বোধন হয়েছে। মেদিনীপুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সহ অধ্যক্ষ সম্মানীয় শশধরানন্দ তিনি এসে উদ্বোধন করেছেন। ছাত্রছাত্রী থেকে এলাকার লোকজন সবাই উপস্থিত ছিল এবং এই কর্মযজ্ঞটা সফল হয়েছে।
আজ কি হচ্ছে?
আজকে হচ্ছে, গতকাল বিকাল থেকে ছিল পুরস্কার বিতরণী সভা, এছাড়াও ছিল সান্ধ্য সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যালো,
আজকে আজকেও রয়েছে যেমন খুশি সাজো প্রতিযোগিতা হয়ে গেল।
আমরা দেউলা বাপুজি শিক্ষা সদন উচ্চতর বিদ্যালয় এবং দেউলা প্রাথমিক বিদ্যালয় যৌথ প্রয়াসে
এছাড়াও যে বিষয়টা রয়েছে, রাত্রেও সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।
কি নাম আপনার?
যে বাগদেবীর আরাধনায় আমরা ব্রতী।
নিশিকান্ত কৈলা।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।